নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রকমের বড়া বানাবো। এই লোটে মাছের চপ, লোটে মাছের চপ বলুন, বড়া বলুন, যাই বলুন, এই লোটে মাছ তো অনেকভাবে লোকের গোটা অবস্থাতেও বড়া খাওয়া যায়, পকোড়া বলুন। লোটে মাছ প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে প্রথমে বসিয়ে দেবো। কোনো জল ফল দেবো না, মানে লোটে মাছ দিয়ে অনেকটা এমনিই জল বেরিয়ে আসে। তো সিদ্ধ হতে হতে জল এমনি গলে গিয়ে অনেকটা সিদ্ধ হয়ে জল বেরিয়ে এসছে। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লোটে মাছটা অনেকটাই তৈরি করে দেবো, তারপর গিয়ে আমি রান্না করবো। জলটাকে একটু শুকিয়ে নিতে হবে, জলটা অনেকটা জল বেরিয়ে এসছে। এর মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। সব শুধু লোটে মাছকে শুকিয়ে ভালো করে শুকিয়ে নেবো, তারপর গিয়ে রান্না করবো। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। লোটে মাছটা একটু ঠান্ডা হতে দেবেন, গরম গরম অবস্থায় রান্না করবো না। এভাবে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। লোটে মাছটা যে একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর এটা দিয়ে আমি বড় পকোড়া বানাবো। লোটে মাছের এই যে নরম হয়ে গলে গেছে, এটা দিয়ে আমি সুন্দর দেখবেন যে পকোড়া বলুন বড়া বলুন খেতে খুবই সুস্বাদু হয় এই পকোড়াটা। আবার বেসন দিয়ে দিলাম, সমস্তটাকে ভালো করে মিশাবো। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যদি এইভাবে কুচোনো অবস্থা দেবেন, খেতে মুখে পড়লে খুবই মচমচে, খুবই সুস্বাদু বেড়ে যাবে। পেঁয়াজটা কিন্তু আমি সিদ্ধ হওয়ার সময় দিয়ে নিব। পেঁয়াজটা আমি কাঁচা অবস্থায় রাখবো। ভালো করে মিশাতে হবে, এক এক করে ভালো করে মিশিয়ে এক এক করে তৈরি করতে হবে। দেখবেন কত লোটে মাছটা যেহেতু গলা গলা, সেহেতু দেখবেন যতটা পরিমাণ বেসন দেবেন, যাতে একটু আঠা আঠা মতো থাকে সেরকম দেখে দেখে তারপর তৈরি করবেন। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কার মধ্যে মুখে পড়লে খুবই খেতে ভালো লাগবে। যে কোনো পকোড়ার মধ্যে যদি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেন, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি, তাহলে খেতে স্বাদটা খুবই বেড়ে যায়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে তেলটা বসিয়েছিলাম, এতক্ষণে তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি এই পকোড়াগুলোকে বানাচ্ছি। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাবেন এইভাবে লোটে মাছ সিদ্ধ করে পকোড়া বানাতে কত সুন্দর লাগে।
গরম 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 ভাতে পরিবেশন করবেন, দেখবেন কত এই ডাল দিয়ে আর এই পকোড়া দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। শুধু শুধু খেতে পারবেন, সস দিয়ে খেতে পারবেন। এই পকোড়া গরম অবস্থায় খুবই টেস্টি হয়।
টিকিকে নিয়ে এসেছিল, মনে করছে, ঠিক আছে।
একটু কড়া করে ভেজে নেবেন,
আমি বললাম, টিকিট ও জীবনে আমার কথা মনে পড়বে না।
মচমচে করে ভেজে নিলে খাস্তা হয়ে যাবে, খেতে খুব সুস্বাদু হয়,
কেন? ও আমরা দিয়ে এসেছি ওর সাথে, ওর পার্টনার নিয়ে চলে এসেছি। বলছে এ কি টিকিট তোকে ধোকাবাজি হয়ে গেল?
খেতে খুবই ভালো লাগবে।
ধোকাবাজি সেটাই।
আমার বাড়িতে রান্না করার সঙ্গে সঙ্গে এগুলো খাবার পুরো শেষ হয়ে যায়। এই পকোড়া বানাতে গেলে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি যতটা বেসন দিয়ে করেছিলাম, লোটে মাছ দিয়ে করেছিলাম, সমস্তটাই বানিয়ে দেবো। বাড়িতে আপনারা এভাবে বানিয়ে দেখুন, খেতে খেতে খুবই মজাদার।
পড়াতেই দেয়নি।
এইভাবে করলে, এইভাবে লোটে মাছের চপ বানালে সেটার মধ্যে সব রকম মশলা ঢুকে গেল, মুখে কোনো খারাপ লাগবে না খেতে। যেহেতু আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে। বাড়িতে এভাবে বানিয়ে দেখুন। আমি তো বাড়িতে এভাবে প্রায় বানিয়ে থাকি। লোটে মাছ খাওয়া খুবই উপকারী, খেতে খুবই মচমচে হয়। এই বড়াগুলো খুবই খেতে মচমচে হয়। কড়া করে এভাবে লাল লাল করে কড়া করে ভেজে নেবেন, তবেই খেতে ভালো লাগবে। কড়া করে ভেজে নিলে আর যখনই খাবেন তখন গরম গরম পরিবেশন করবেন। ঠান্ডা খেতে অত খুব একটা ভালো লাগে না, গরম গরম খেতে খুবই ভালো লাগে। যে কোনো বড়া গরম গরম খেতে খুবই সুস্বাদু লাগে। এভাবে সমস্ত বড়াগুলো আমি তৈরি করে নিচ্ছি। বাড়িতে অবশ্যই এভাবে লোটে মাছের পকোড়া বানিয়ে দেখবেন, সবাইকে খাইয়ে দেখবেন, খুবই ভালো লাগে। সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে খাওয়া চলবে।